প্রশ্নটা হলো যে আসমান আমরা যে দেখতে আমি দেখখানেই ধরে আমি এখন রাত এখন তো এখন আমি এখানে বইসা বসে তার দেখতাছি তারা দেখতাছি মানে এগুলা আসলে কিভাবে আসলো মানে এত বড় দুনিয়া মানে সাড় আসমানে 보면은 এগুলা কিভাবে আসলো এই মহাবিশ্ব কিভাবে হইল পৃথিবী কিভাবে হইল নদী কিভাবে হইলো পাহাড় কিভাবে হইলো এই সমস্ত প্রশ্নের উত্তর মানুষ যুগ যুগান্তর ধরে খুঁজতেছে ঠিক আছে যে এটা কেমনে হইল ওটা কেমনে হইলো পানি খাইলে তৃষ্ণা পায় না পানি খাওয়া শরীরের জন্য ভালো তারপর হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি আমরা ঘুমাই নানা ধরনের বিষয় নিয়ে আমাদের নানা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলার উত্তর যখন আমরা খুঁজি তখন আমাদের যে জিনিসগুলো চেক করে দেখতে হয় যে যে উত্তরগুলো আমরা খুঁজতেছি সেই উত্তরগুলা যুক্তি যৌক্তিক হচ্ছে কিনা যুক্তিসঙ্গত হচ্ছে কিনা মনে করেন রাস্তার একটা ন্যাংটা পাগল বয়সী আছে ধানমন্ডি লেকের পাশে সে আপনারা কইলো এই ছাত্রার আমি বানাইছি জানস এই ছাত্রার আমি বানাইছি তখন আমরা এই জিনিসটাকে যাচাই করে দেখি যে এই এই প্ল্যাংটা পাগল কইলেই তো আর তার কথা আমরা বিশ্বাস করে নিব না চারটা তার বানানো তার পক্ষে সম্ভব কিনা এটা আমাদের যুক্তি প্রমাণ দিয়ে যাচাই করে দেখতে হয় আমরা সেইটাই সবসময় বলি যে যেই যে কোনো সিদ্ধান্ত যখন আপনি যাচ্ছেন তখন আপনার সেই ইনফরমেশন গুলা যুক্তি প্রমাণ দিয়ে যাচাই করে দেখতে হবে আপনার কেউ কিছু বলছে বা কত কোন গ্রন্থ থেকে কিছু একটা লেখা আছে এইটা কোনো কিছু প্রুফ করে না প্রুফটা হচ্ছে যুক্তি কথাটা শোনেন আগে এবং প্রমাণটা হচ্ছে যুক্তি এবং প্রমাণের উপর ভিত্তি করে আমরা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি বিশ্বাসের উপর আমরা কখনো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি না এই কারণে যে কোনো প্রশ্নের উত্তর খোঁজার আগে আপনার উত্তরটাকে যাচাই করা যে মানে আপনি যে উত্তরটাকে গ্রহণ করবেন সেই উত্তরটাকে যাচাই করার পদ্ধতিটা আপনার শিখতে হবে এবং এই পদ্ধতিটা কি বলা হয় সাইন্টিফিক মেথড যেটাকে আমরা বিজ্ঞানের জগতে ব্যবহার করি এবং বিজ্ঞানের জগতে এটা ব্যবহার করে আমরা দেখতে পাইছি যে বর্তমান সারা বিজ্ঞানের যুগ মানে বর্তমান আমরা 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 নাম বিজ্ঞানের যুগ কারণ যে এই পদ্ধতিটা সবচাইতে ভালো সত্যে উপনীত হইতে পারি সত্যে উপনীত হওয়ার সবচাইতে ভালো পদ্ধতি হচ্ছে এই যে যাচাই বাছাই করে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে কোনো একটা সত্য কিনা কোনো একটা সত্য কিনা সেটাকে জানা যেমন অনেক কাল আগে একজন দাবি করলো যে পৃথিবী নাকি গোল কিন্তু মানুষ তো পৃথিবীতে যারা আমরা ঘোরাঘুরি করি তারা তো পৃথিবী সমতল আমরা তো গোল এটা তো আমরা কেউ দেখি না খালি চোখে তো এটা বোঝা যায় না সূর্যের চারিদিকে ঘুরে কোথায় আমরা তো দেখতেছি পৃথিবী আবার ঘুরে কোথায় স্থির হয়ে আছে আমরা তো খালি চোখে দেখি পৃথিবী স্থির তাই না আমরা তো পৃথিবীতে ঘুরতে দেখি না তাহলে তো আমাদের মাথা ঘুরাইতো নাকি আমরা যুক্তি প্রমাণ গুলাকে যাচাই বাছাই করে দেখলাম যে হা এরা তো ঠিকই কইছে এই যুক্তিতে তো এই যুক্তি এবং এই প্রমাণে তো এটাই প্রমাণ হয় যে পৃথিবী হচ্ছে গোলাকৃতি এবং পৃথিবী ঘুরতেছে সূর্যের চারিদিকে ঘুরতেছে আমরা তখন সেটাতে কনভিনসড হয়েছি এই এই বিষয়ে পৃথিবীর সবাই মোটামুটি এবং স্কুলের বলা হয় জ্ঞান ঠিক আছে আছে আবার যেগুলো হচ্ছে শুধুমাত্র ধর্মীয় বিশ্বাস যেমন ধরেন হিন্দুরা কই মা কালীর কথা বা শিবের কথা বা ব্রহ্মা বিষ্ণুর কথা মুসলমানরা কই বা আল্লাহ ফেরেস্তার কথা আবার খ্রিস্টানরা কই আরেক কথা মানে বৌদ্ধরা কই আরেক কথা এইগুলোর সপক্ষে কোনো কোনো যুক্তি প্রমাণ নাই এগুলো হইতেছে কিছু মানুষ এটা বিশ্বাস করে অন্ধভাবে বিশ্বাস করে তাদের কোনো যুক্তি লাগে না কোনো প্রমাণও লাগে না তারা বাপ মায়ের কাছ থেকে শুনে যে মুসলমান ঘরে জন পয়দা হইলে শিখায় আল্লাহ বানাইছে হিন্দু ঘরে পয়দা হইলে শুনে ব্রহ্মায় বানাইছে ভাই এটা হচ্ছে যার হ্যাঁ ভগবান বানাইছে যার যে যে পরিবারে জন্ম নিচ্ছে সে সেই পরিবারের ছোটকাল থেকে শূন্য শূন্য বড় হয় এইগুলোর সপক্ষে তো কোনো প্রমাণ নাই এইগুলোর সপক্ষে এই কারণে আপনার মনে যখন প্রশ্ন জাগবে যে এই চাঁদ চাঁদটা কেমনে হইলো বা পাহাড়টা কেমন এত বড় পাহাড় কেমনে হইল এই জিনিসগুলার উত্তর খোঁজার জন্য সবচেয়ে সত্য জানার জন্য সবচেয়ে মানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যাচাই করে দেখার প্রক্রিয়াটা কারণ নানা জন নানা কথা কইতে পারে নানা জন নানা ধরনের ভূম ভাং দিতে পারে এই ভূম ভিতরে কোন তথ্যটা আসলেই সত্য সেই জিনিসটা আপনার যাচাই করে দেখার জন্য যেটা দরকার হবে সেটা হচ্ছে যুক্তি প্রমাণ করবেন কোনো প্রমাণ নেই আমরা এটাকে ভেরিফাই করবো করেন না আরেকটা আরেকটা প্রশ্ন হইলো যে ধরেন আমি এখানে বাংলাদেশে যখন শেখ হাসিনা ছিল বা খালে বিপক্ষ ছিল বাংলাদেশে সবসময় একটা রাজনৈতিক পরিস্থিতি লাইয়া থাকতো

মাঝে মাঝে তো বলটা উপরের দিকে উড়াও যেতে পারতো নাকি এটা কি আপনার কাছে মনে হইছে যে মা সব সময় নিচেই কেন পড়তেছে মাঝে মাঝে তো একটু উপরে যাইতে পারে আসমানে উড়ে চলে যেতে পারে কিন্তু ভাই আসমানে উড়ে তো যাইতে পারবে না কারণ এটার একটা কারণ আছে কারণটা হচ্ছে পৃথিবীর মধ্যাকর্ষণ বল এই মধ্যাকর্ষণ বলটা পৃথিবীর উপরে সবকিছুরই নিজের দিকে টানতে থাকে এই কারণে আপনি আপনারা হাতে থেকে একটা আপেল বা কমলা ছেড়ে দিলে দেখবেন এটা নিচে পড়তেছে এইটা ঘটবে ওই মধ্যাকর্ষণ বলের কারণে মধ্যাকর্ষণ বলটা থাকার কারণে এই ঘটনাটাই ঘটবে কখনো আপনি এটা দেখবেন না যে পাটকার আসমানে উইরা চলে গেল আপনি ছাড়ছেন আর আকাশে উইরা চলে গেল যদি কখনো এরকম ঘটে মধ্যাকর্ষণ বলটা আর কাজ করতেছে না কোন একটা ইনসিডেন্টের কারণে মধ্যাকর্ষণ শক্তি যদি নষ্ট হয়ে যায় পৃথিবীর তখন আপনি দেখবেন আপনি নিজেই উড়ে যাবেন তখন আকাশে দেখবেন যে আপনি আর থাকতে পারতেছেন না এইটা হচ্ছে যে কিছু কারণে কিছু জিনিসের কারণে এই ধরনের ঘটনা ঘটে এই ঘটনা কেন ঘটে সেই জিনিসটা বের করার জন্য আমরা বিজ্ঞানের সাহায্য নেই কেন ঘটতে সেটা জানার জন্য এই যে পূর্ব দিকে কেন উঠতেছে পশ্চিম দিকে কেন উঠতেছে না বা পূর্ব দক্ষিণ দিকে তো মাঝে মাঝে সূর্য উঠলে পারতো এই যে এই ধরনের যে প্রশ্নগুলো আছে কেন পূর্ব দিকে উঠে এটা জানার জন্য আমরা বৈজ্ঞানিক গবেষণার সাহায্য নেই বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে আমরা যেই জ্ঞানটা লাভ করি সেটাই হচ্ছে সত্যের সবচাইতে কাছাকাছি কিন্তু আপনাকে যদি কেউ ভুং দেয় সেটা তো ভাই প্রমাণ নাই তো সেগুলো সেই সমস্ত কথা তাই না আমি তো মহাবিশ্ব বানাইছি আহ এটাই তো প্রমাণ করে যে আমি মহাবিশ্ব বানাইছি এই কথাটা যদি কেউ আপনার কাছে দাবি করে আপনি কি এই তথ্যের উপর ভিত্তি করে আমার দাবিটাকে মেনে নিবেন নাকি আপনি ফার্দার কোন প্রমাণ চাইবেন

আপনি না তো আপনি কেন মেনে নিচ্ছেন না আমি নিচ্ছেন না কেন পারলে আপনি উঠে দেখেন উত্তর দিক দিয়ে উঠায় তো সূর্যরে দিলে পারবেন আপনি যদি আপনি যদি আমার সামনে আমি তো পারতেছি যে আমি পূর্ব দিক দিয়ে তো সূর্যরে আপনি

মানে আবার করতে চাইতেছেন না আমার সেটা আমি আপনাকে জানার জন্য বলছি কারণ আমি প্রথমে যে আমার অত আমি দিন কাজ কাজ করি আমার অত আমার ইচ্ছা নাই যেরকম আপনার কথা ভালো লাগছে এই জন্য আপনি অনেক জানেন কিছু এই জন্য ছোট

পত্র শোনা নেন প্রাচীনকালে যে মানুষরা গুহাতে বসবাস করত তাদেরটা এত জ্ঞান ছিল না এখনো তো আপনি দেখবেন যে গ্রামের মানুষ যারা একদম শিক্ষা দীক্ষা নাই তাদের খুব একটা জ্ঞান থাকে না তাই না তো এই যে প্রাচীনকালের মানুষেরা যখন একটা প্রশ্নের উত্তর দিতে পারতো না মনে করেনি যে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে এটা কেমনে হইতাছে ভাই এটা ঘটনাটাকে আমি তো বুঝতাসি না এই প্রাচীনকালের মানুষেরা এই জিনিসগুলা যখন দেখতো প্রাকৃতিক বিভিন্ন ঘটনা বলে দেখতো তখন তারা বিভিন্ন যেহেতু তাদের কাছে কোনো মানে সঠিক উত্তর ছিল না এই কারণে তারা গল্প গুজব বানাইতো বিষয় বিষয় ঠিক আছে তারা মনে করতো দেবতারা এখন ফাইট করতেছে দুই দেবতা মারামারি লাগছে রে ওই যে দেখ আকাশে মেঘের গর্জন এবং বিদ্যুৎ দুই দেবতা যদি এরকমের মানুষ কিছু গল্প গুজব তৈরি করতো এই গল্প গুজব গুলাই পরবর্তীতে ধর্মে পরিণত হইছে ঠিক আছে আপনি যদি ইসলামের ভিতরে দেখেন দেখবেন যে এই যে এই বিদ্যুৎ চমকাইতেছে এগুলো নাকি ফেরেস মেঘের উপরে শয়তান রে এটার এই জন্য নাকি মেঘের গর্জন হয় এই জন্য নাকি বিদ্যুৎ চমকায় এগুলো আপনি কোরআন হাদিসের ভিতরে পাইবেন ভাই বুড়ি বুড়ি কিন্তু আমরা এখন জানি যে এগুলো হইতেছে প্রাচীনকালের অশিক্ষিত মূর্খ মানুষের উদ্ভট কল্পনা এগুলা কোনো মেঘে দেবতারা বা ফেরস্তারা পিটাপিটি করতেছে শয়তানার ফেরস্তা পিটাপিটি করতেছে ব্যাপারটা এরকম না ব্যাপারটা হচ্ছে দুই মেঘের যখন ঘর্ষণ হয় তখন মাঝখানে যখন দুই মেখের ভিতরে ইলেকট্রিসিটি থাকে সেগুলা একটা আরেকটার সাথে ঘর্ষণ হলে বিকট একটা শব্দ হয় সেই শব্দটা আমরা মেঘের গর্জন হিসেবে শুনি এবং বিদ্যুৎ চমকটাও আমরা ওই কারণে দেখি এইগুলার পেছনে কোনো প্রাকৃতিক ঘটনা নাই এগুলো হইতাছে নিতান্তই প্রাকৃতিক ঘটনা কিন্তু আগের কালের মানুষ তো এগুলা বিশ্বাস করতে যে দেবতারা পিরাভিটি করতেছে কিন্তু সেটা তো সত্য না তাই না কাছে যে অনেক রাত হয়ে তো মানে আমাদের আসলে মানে এই যে আমরা যে পৃথিবীতে আছি আমাদের উদ্দেশ্যটা মানে আমরা মানে এ আসব খাব এবং মারা যাব আমি সিলেমে হবে এটা আমাদের উদ্দেশ্য নাকি অন্য কোন উদ্দেশ্য আছে আমাদের উদ্দেশ্য আমরা নিজেরা ঠিক করি আমাদের উদ্দেশ্য আমরা নিজেরা নির্ধারণ করি আমাদের যেহেতু বুদ্ধি আছে সেই তো আমাদের উদ্দেশ্য আমরা নিজেরা তৈরি করি যেমন কারো উদ্দেশ্য হতে পারে বাবা মায়ের সেবা করা হ্যাঁ আমার বাবা মাকে আমি খুব ভালোবাসি আমার জীবনের উদ্দেশ্য হতেছে আমার মায়ের সেবা করতে পারলে আমি মনে করব আমার জীবনটা সফল হয়েছে আবার কেউ মনে করে যে দেশের জন্য আমি জীবন দিবো এটা আমার উদ্দেশ্য আমি সেনাবাহিনীতে ভর্তি হব দেশ রক্ষায় আমি আমার জীবন দিয়ে দিব কেউ যদি আমার দেশে মারতে আসে আমার দেশের মানুষ মারতে আসে তার জীবনের উদ্দেশ্য আবার উদ্দেশ্য হইতেছে প্রেমিকার সাথে প্রেম করা প্রেমিকার জন্য কবিতা লেখে গান লেখে গান লেখা মেরা যায় প্রেমিকার বিয়া হয়ে গেছে এই জন্য সুইসিট করে কারোর উদ্দেশ্য হইতেছে এরকম এটা হচ্ছে পার্সন টু পার্সন ভেরি করে যে আপনি আপনার জীবনের উদ্দেশ্য কি নির্ধারণ করবেন আবার আপনার উদ্দেশ্য যে একটাই থাকবে সারা জীবন তাও না হয়তো ছোটকালে আপনার এক উদ্দেশ্য ছিল কিছুদিন পর আপনার উদ্দেশ্যটা একটু পরিবর্তন হয়েছে আবার একটু বড় হয়ে যাওয়ার পর আবার একটু পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটাও খুবই স্বাভাবিক মানুষের জীবনের উদ্দেশ্য মানুষ নিজে সেই ব্যক্তি নিজে নির্ধারণ করে নিজে ডিসাইড করে যে আমার জীবনের উদ্দেশ্য কি কেউ কেউ মানুষ মনে করে যে পড়ালেখা করাটাই আমার জীবনের উদ্দেশ্য আমি খালি পড়ালেখা করতে চাই সারা জীবন সে পড়ালেখা করে আবার কিছু কিছু মানুষের জীবনের উদ্দেশ্য হইতেছে আহ সাথে ইয়া করা প্রেম করা

আপনার কিছু বিষয়কে আপনার কিছু বৈশিষ্ট্যকে আপনি ভালো হিসেবে আইডেন্টিফাই করেন কিছু বৈশিষ্ট্যকে আপনি খারাপ হিসেবে আইডেন্টিফাই করেন কিন্তু আলটিমেটলি সব কিছু মিলাই তো আপনি না না কিদার কথা ঠিক আছে ধরেন আপনারা আমি জানতে চাইছি যে মানে মানে হাদিস করেন অনেক কিছু আমি মোটামুটি মাঝে মাঝে পড়ি তো মানে যে মানুষের দুইটা মানে ধরেন আমি আপনার একটা জিনিস কারণ মানে ছোট ভাই হিসেবে আপনার কথা মনে কিছু ছিল না জানেন আমি হংকং এ থাকি এ দেশ হলো ফ্রি ফ্রি দেশ ফ্রি ট্যাক্স দেশ ঠিক আছে আমি তো জার্মানিতে থাকি দেশে থাকতে আমি শুনতাম যে ইউরোপ আমেরিকাতে নাকি ফিরিসেক্স ভাই ওখানে নাকি জাপায় পরে হ্যাঁ এয়ারপোর্টে আমি আর দেখবো মেয়েরা প্যান্ট খুলতেছে আর আমি গিয়া খালি কাম শুরু করে দিবো এইগুলা ভাই বাংলাদেশে শুনতাম ইউরোপের সাথে এরকম দেখলাম না এত বছর হয়ে গেল থাকি ইউরোপে এখন পর্যন্ত না যে ফ্রি আমার আসো এরকম টাকার মাধ্যমে করা হইলে ফ্রি হইলো কেমন এটা তো টাকার মাধ্যমে করা হ্যাঁ ভাই আমি এই জিনিসটা তো আগে বুঝাই নেন যে হংকং এ মানে কি মাগনা মাগনা দেয় নাকি

উপভোগ করার বিনিময়ে দেন মোহরের সংখ্যার ভিতরে পরিষ্কার ভাবে বলা আছে একটা মেয়ের লজ্জা স্থানটা তাতে স্থানের মালিক হয়ে যায় সেই পুরুষটা যে দেন মোহরের টাকাটা দিছে তার মানে লজ্জাস্থানটা মেয়েটা বিক্রি করতেছে টাকার বিনিময়ে লজ্জাস্থানটা বিক্রি করতেছে একটা পুরুষের কাছে এইটাকে তো এটা তো একদম প্রস্টিটিউশনের সংজ্ঞার সাথে তো এটা একদম খাপে খাপে মিলে যায় ভাই নাকি হ্যাঁ তাহলে দেনমোহরের সঙ্গে আপনি দেখবেন কোরআন হাদিস থেকে এবং ফিকা গ্রন্থ থেকে এটাই বলা আছে যে একটা নারীর লজ্জাস্থান উপভোগের মূল্য হচ্ছে দেনমোহর তাহলে এইটা তো এইটা তো হইতেছে আর মানে ইউরোপ আমেরিকাতে থেকে তো বেশি মানে মুসলিম বিশ্বে একদম হ্যাঁ আপনি যে ভাই কইলেন যে ভাই আপনি কি হালা হালা করতেছেন আপনাকে প্রশ্ন করলে উত্তর দেন আপনি যে কইলেন হংকং এ ফ্রি সেক্স এটা পাইছেন কোথায় ফ্রি মাগনা কে দিচ্ছে আপনার কোন তো

আমি বুঝি না ভাই আপনি যে কইতেছেন ফ্রি আমি তো খুশি হয়ে উঠছিলাম হংকং এ নাকি ফ্রি দিতে মাগনা মাগনা দিতে আমি তো যাইতাম কালকে হংকং এর দিকে রওনা দিতাম কই ভাই কোথায় খেয়ে ফ্রি দিতে ভাই আহ আমি তো কালকে রওনা দিতাম হংকং এর দিকে কিন্তু আপনি কইলেন যে ফ্রি মানে টাকা দিয়া তো টাকা দিয়ে তাহলে ফ্রি হলো কেন আশ্চর্য ফরাজ ভাই একজন এসে আমরা কইলো যে হংকং নাকি ফ্রি দিতাছে আবার কইলো টাকা দিয়া এটা আমি কি করব বলেন তো ফরাজ ভাই ভাই বাঙালি তো ওইভাবে বলাতে হয়তো বা বলার চেষ্টা করতেছিল যে অনেক বেশি অ্যাভেইলেবল আপনি চাইলেই করতে পারবেন কি এরকম যদি আপনার কাছে অর্থ থাকে তাহলে আপনি করতে পারবেন চাইলে করতে পারবে এটা তো ভালো ব্যাপার যে আমার আমি আমার ইচ্ছা হইতেছে আমি করতে পারতেছি আমি আমার সেই ইয়াটা আছে সেটা তো ভালো ব্যাপার এটা এর খারাপের কি আছে এটা তো বুঝলাম না আপনি তো বলছিলেন না তো কি ডিগनिटी কি নষ্ট হয় না আপনি আপনি বলছিলেন না সেটা তো আমি চাইলে আমি একটা জিনিস চাইতেছি আমি সেই জিনিসটা করতে পারতেছি আপনার জন্য ডিগनिटी যাচ্ছে না না নারীর জন্য শুধু ডিগनिटी যাচ্ছে আমি মনে করেন আমি যে কাউরে চাইতেছি তা কি পাওয়া যাচ্ছে তাতে তো আচ্ছা ভিন্ন নিয়ে আমরা পরে আলোচনা করবো কিন্তু আমার জন্য ভালো বিষয় তাই না আচ্ছা ঠিক আছে একজন মানুষ লাগছে শেখাইতে পারতেছে এটা তো এটা ভালো বিষয় না

নিয়ে আর পারা গেলো না ভাই মানে আঙ্গুলটা দিয়েই রাখেন আমার জায়গা মতো ঠিক আছে ঠিক আছে আমরা পরের জন্য ঠিক আছে ধরেন আহ